একবারে নিচ থেকে উপরে উঠতে হয়, কষ্ট হইলো যে ভিউটা পাওয়া যায় এটা আসলে অবিশ্বাস্যকর। এখানে আপনার বসার জায়গাও আছে, পাহাড়গুলো চারপাশে, সম্পূর্ণ ভিউটা আপনারা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে আসছি সুইজারল্যান্ডের সবচেয়ে সুন্দর একটা গ্রাম নামে পরিচিত, সেটা হল schwellbrunn। আসলেই কি এটা সুইজারল্যান্ডের সবচেয়ে সুন্দর গ্রাম কিনা সেটা এখন দেখার ট্রাই করব।
schwellbrunn গ্রামটা যে সেটা আপনার আপেনসেল যে একটা এলাকা আছে সেখানকারই একটা ছোট্ট একটা গ্রাম। আপনারা যখন জুরিখ থেকে গাড়ি দিয়ে সেখানে যাওয়ার জন্য প্ল্যান করবেন, আপনাদের হয়তো বা 1 আওয়ারের মতো লাগতে পারে। তা আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা সময় একটু বেশি থাকে, হাইওয়েতে না গিয়ে সেখানে জার্মানিতে যেটা বলে অটোবান, ছোটোখাটো যে ছোটো ছোটো যে রাস্তাগুলো আছে সেখান দিয়ে যাওয়ার ট্রাই করবেন। তাহলে আপনারা সুইজারল্যান্ডের যে ন্যাচারাল বিউটি এবং যে ছোট ছোট যে গ্রামগুলো সেগুলো দেখতে পারবেন। সব বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক বাড়ি, অনেক পুরনো বাড়ি। এখানকার ইউরোপিয়ান বাড়িগুলোয় আপনি এরকম যে একটা বাড়ি যখন পুরাতন হয়ে যায়, আমাদের দেশে আমরা কী করি, সেই বাড়ি ভেঙে নতুন করে বিল্ডিং দিই বা মডার্ন একটা বাড়ি তৈরি করার ট্রাই করি। কিন্তু সুইজারল্যান্ডে তারা যেটা করে যে আপনার বাড়ি একটা নষ্ট হয়ে গেলে সেটাকে আবার আগের মতো যেটা ছিল ওরকমভাবেই তারা মেরামত করে।
আমার পিছনের যে পাহাড়টা দেখতেছেন মোস্ট প্রবাবলি সান্তিস, এবং এর পিছনে যেটা আছে সেটা হলো খাস। আমি যে গ্রামটাতে আছি সেটার নাম হচ্ছে schwellbrunn।
100-200 বছর বা 300 বছর আগে বাড়িটা যেরকম ছিল, সেটা একটা এক ধরনের কালচার যেখানে ইউরোপের জার্মানি, সুইজারল্যান্ড, ফ্রান্স এইগুলোতে আপনারা এগুলো দেখে থাকবেন।
গ্রামটা অনেক উপরে হওয়ায় দুই পাশের ভিউটা আপনি সম্পূর্ণ দেখতে পারবেন 36 ডিগ্রি অ্যাঙ্গেলে।
বিশেষ করে সামার সিজনে অনেক পর্যটন আসে আপনার এখানে ওয়াকিং করতে, হাঁটতে। যারা হাঁটতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা গ্রাম সুইজারল্যান্ডে ডে ট্যুরের জন্য। এখানে বাস স্টপেজ আছে, আপনারা চাইলে বাস দিয়েও আসতে পারেন। এবং যে হলুদ যে বোর্ডগুলো দেখতেছেন, বিভিন্ন যে রাউন্ড ট্রিপ পায়ে হেঁটে কত কিলোমিটার এবং কতক্ষণ লাগবে ওইভাবে সব কিছু দেওয়া আছে ডিটেলস। তো সামারে যারা একটু ঘোরাঘুরি করতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা প্লেস।
গ্রামটা হচ্ছে আপনার এই নিচে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন জায়গা দেখতে চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না রাখেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিকস নিয়ে অথবা নতুন কোনো প্লেসে। সে পর্যন্ত চুস।